আসসালামু আলাইকুম। কসোভো নিয়ে কিন্তু এরই মধ্যে সুখবরটা এসে গেছে। এই সরকার আসার পরে কিন্তু একের পর এক সুখবর আসতে চলেছে। যেমন সেনজেনের যে ভিসা সেন্টারগুলো, ওইগুলো অনেকগুলাই বাংলাদেশে চলে এসেছে। 10টার উপরে 12 থেকে 13টা ভিসা সেন্টার এরই মধ্যে বাংলাদেশে চলে এসেছে। মালয়েশিয়ার সুখবরটাও আপনারা জানেন, কয়েকদিন আগে এসেছিল, এটাও চালু হতে যাচ্ছে। বুলগেরিয়ার এম্বাসি কিন্তু এরই মধ্যে চলে এসেছে। মালদ্বীপের ঘোষণা যেটা, ওইটাও কিন্তু এসে গেছে। লোক নেয়া এরই মধ্যে শুরু হয়ে গেছে, কয়েকজন এরই মধ্যে চলে গিয়েছেন। তো অনেক দিন ধরে আপডেট দিচ্ছিলাম কসোভোর সুখবর নিয়ে, এটা আপনারা জানেন। পুরাতন যে পাসপোর্টগুলো, এগুলো কিন্তু অনেক আগেই ফেরত দেওয়া শুরু হয়ে গিয়েছিল। এগুলা ফেরত দেওয়ার শেষ তারিখ ছিল 31 তারিখ পর্যন্ত। ফেরত আনার যে তারিখটা, এটা কিন্তু 31 তারিখ পর্যন্ত ছিল। যাদের ভিসা হয়েছে তো হয়েছে, আর যাদের ভিসা হয় নাই তারাও কিন্তু পাসপোর্ট কালেকশন করার কথা বলা হয়েছিল। তো আমি যে আপডেটগুলো দিচ্ছিলাম এগুলোর মধ্যে হচ্ছে যে নতুন যে পারমিটগুলো, এগুলো অনলাইন করা শুরু হবে, যে লিঙ্কটা তারা ওপেন করে দিবে, এটা হচ্ছে যে ডিসেম্বরের শেষ সপ্তাহের দিকে এবং এম্বাসিতে জমা নেবে। তো এটার যে সুখবরটা, এটা কিন্তু চলে এসেছে। অনেক এজেন্সি থেকেই অনেক দালাল এই যে ডকুমেন্টগুলো, এগুলো কিন্তু তারা জমা নিচ্ছে। তো সুবিধার কথা এখানে যদি বলতে হয়, কসোভোর যে সুবিধা, এটা হচ্ছে যে বাংলাদেশে এম্বাসি আছে, আপনাকে ইন্ডিয়া যেতে হবে না ইন্টারভিউয়ের কারণে অথবা আপনার পাসপোর্ট কালেকশনের কারণে, যে কোনো কারণেই হোক আপনাকে ইন্ডিয়া যেতে হবে না। এখানে কিন্তু 1 থেকে 1.5 লক্ষ টাকা আপনার বেঁচে যাচ্ছে। আলাদা যে খরচটা আছে 1 থেকে 1.5 লক্ষ টাকা এবং এক মাসের উপরে, কোনো সময় 15 দিন 2 মাসও থাকতে হয়, এই টাইমটাও কিন্তু বেঁচে যাচ্ছে এবং টাকাটাও বেঁচে যাচ্ছে। এটা হচ্ছে একটা ইউরোপিয়ান কান্ট্রি, সরি ইউরোপিয়ান কান্ট্রি না, ইউরোপিয়ান অঞ্চলের একটা কান্ট্রি, বলকানের একটা কান্ট্রি। তো অবশ্যই আপনি কসোভোর জন্য জমা করতে পারেন যদি কোনো ভালো এজেন্সি পেয়ে যান। অবশ্যই ব্যাকগ্রাউন্ড চেক করে নেবেন, যে এজেন্সিগুলো আছে ওগুলার ব্যাকগ্রাউন্ড অবশ্যই আপনি চেক করে নেবেন, তাদের যে ভিসা রেশিও এটা কীরকম অথবা ওই দেশে পাঠিয়েছে কিনা। এখানে যেমন ধরুন সেনজেনে লোক পাঠাতে পারে অথবা অন্য কোনো দেশে, মিডিল ইস্টে, এশিয়ার মধ্যে যে দেশগুলো আছে ওইগুলাতে লোক পাঠাতে পারে। তারপরেও কিন্তু আপনাকে চেক করতে হবে কসোভোতে আগে লোক পাঠিয়েছে কিনা, কারণ কসোভোর যে কোম্পানিগুলো ওইগুলোর সাথে তার অ্যাডজাস্টমেন্ট আছে কিনা, লেনদেন আছে কিনা, বা তার যে চুক্তিপত্র ওইগুলো আছে কিনা, লোক পাঠাতে পারবে কিনা। অন্য দেশে পাঠাতে পারে, আমেরিকাতে পাঠাতে পারে, কানাডাতে পাঠাতে পারে, অস্ট্রেলিয়াতে পাঠাতে পারে, কিন্তু কসোভোতে পাঠানোর অভিজ্ঞতাটা নাও থাকতে পারে। তো আপনি যদি ইউরোপীয় অঞ্চলের কোনো দেশে গিয়ে কাজ করতে চান, আপনি ওই দেশে বসবাস করতে চান, ফ্যামিলি নিয়ে যেতে চান, তাহলে অবশ্যই আপনি কসোভোকে চুজ করতে পারেন। এটা একটা মুসলিম কান্ট্রি, আপনার জন্য আমাদের জন্য অনেকাংশেই একটা সুবিধা। তারপর আপনি আবার, আমি অবশ্যই এখানে সাজেশন করি না অথবা কাউকে পরামর্শ দিচ্ছি না, আপনি যদি সেনজেনে প্রবাস করতে চান বৈধ অবৈধ যে কোনো উপায়ে, তাহলে আপনি ওই দেশকে বেছে নিতে পারেন, যদিও একটা রিক্সি ব্যাপার রয়েছে, এটা কিন্তু আপনার ইচ্ছা। কসোভোতে বাংলাদেশি লোকের যে কর্মক্ষেত্র, এটা নিয়ে যদি আলোচনা করতে হয়, তাহলে কিন্তু কসোভোতে বাংলাদেশি যে লোকগুলো গিয়েছে অর্ধেকের বেশি পালিয়ে গিয়েছে। তারপরেও তারা লোক নিচ্ছে। কারণটা কি? কারণটা হচ্ছে এম্বাসি বাংলাদেশে আছে, তাদের সঙ্গে বাংলাদেশের সরকারের দ্বিপাক্ষিক বৈঠক হচ্ছে, একের পর এক বৈঠক হচ্ছে, তার জন্যই তারা গ্রিন সিগন্যাল দিচ্ছে বাংলাদেশিদের জন্য। এখানে একটা কথা না বললেই নয়, এটা প্রাসঙ্গিক না, সেনজেনের যে এম্বাসিগুলো ওগুলো যদি বাংলাদেশে থাকতো, পালিয়ে যাওয়ার যে সংখ্যা এটা বেশি হওয়ার পরও সেনজেনের থেকেও কিন্তু লোক পালিয়ে যায়, অথবা নন সেনজেন দেশ থেকেও কিন্তু লোক পালিয়ে যায়। এগুলার এম্বাসি যদি বাংলাদেশে থাকতো তাহলে কিন্তু অনেকাংশে একটা সুবিধা হয়ে যেত। যে সমস্যাগুলো এগুলো কিন্তু মিটিয়ে ফেলতে পারতো দ্বিপাক্ষিক বৈঠকের মাধ্যমে। তো এই সরকারকে অবশ্যই এখানে ধন্যবাদ দিতে হবে, ক্রেডিট দিতে হবে। তারা যে উদ্যোগটা নিয়েছে বর্তমানে এটা কিন্তু খুবই ফলপ্রসূ। যদি এই ভিসা সেন্টার অথবা কনসুলেট এম্বাসি বাংলাদেশে এসে যায় তাহলে কিন্তু অনেকাংশেই ভালো। বর্তমানে যে উদ্যোগটা নিয়েছে অনেক ভিসা সেন্টার বা ভিএফএস এর মাধ্যমে অথবা এম্বাসিও চলে এসেছে, আরও আসার আশা রয়েছে। অবশ্যই এই সরকার যে কাজগুলো করতেছে এগুলোর জন্য অবশ্যই আপনাকে ক্রেডিট দিতে হবে বাংলাদেশি হিসেবে। আপনাকে যে সমস্যাগুলো বর্তমানে হচ্ছে এগুলার কিন্তু একটা একটা করে সমাধান আসতেছে। তো অবশ্যই এখানে এই সরকার ক্রেডিট পাওয়ার যোগ্য।